উৎপাদন ব্যবস্থা, উৎপাদনের পরিমাণ, পুঁজি বিনিয়োগ ছাড়া উৎপাদন হয় না শিল্পে, পুঁজির পরিমাণ সব হচ্ছে কেন্দ্রীকরণ ঘটে। লেনিন 1 নাম্বার সাম্রাজ্যবাদ, একচেটিয়া পুঁজিবাদ এই পয়েন্টে আলোচনা করেছেন যে শিল্পায়নের ফলে উৎপাদন বৃদ্ধি পায়, কিন্তু এই উৎপাদনের পরিমাণ, দ্রব্যের পরিমাণ বা উৎপাদন ব্যবস্থা সবটাই কেন্দ্রীকরণ হয়, কিছু মানুষের হাতে চলে যায়, এটাকে বলে কেন্দ্রীকরণ। পুঁজির কেন্দ্রীকরণ ঘটে, পুঁজি মানে ক্যাপিটাল, মূলধন, এটার কেন্দ্রীকরণ ঘটে, মানে কিছু শিল্পপতির হাতে, কিছু ব্যবসায়ীর হাতে পুঁজি চলে যায় বা নিয়ে নেয় তারা। একচেটিয়া কারবার তারা সৃষ্টি করে। একচেটিয়া কারবার মানে কি? মানে হলো যে যেসব শিল্পপতি বেশি পরিমাণ দ্রব্য উৎপাদন করে, বেশি সংখ্যক কারখানার মালিক, বেশি সংখ্যক প্রথম শিল্পায়নের প্রথম দিকে শ্রমিক দরকার, বেশি শ্রমিক, বেশি মূলধন, বেশি পরিমাণে যন্ত্রপাতি ব্যবহার, এগুলো করে বেশি লাভ করেছে, তারা হেভি উৎপাদন করছে, তাদের শিল্প কারখানার সংখ্যা বেশি। এবং এই শিল্পজাত দ্রব্য যারা ব্যবসা করছে, বিক্রি করছে বিভিন্ন দেশের বাজারে, বিদেশের বাজারে, বিভিন্ন সংস্থা গড়ে উঠেছে। তাহলে শিল্পের সংস্থা এবং ব্যবসায়ী সংস্থা তারা কি বাজার দখল করে নিয়েছে। অন্য এই বাজার দখল সবাই করতে চাইছে, মাঝারি শিল্পপতি, পুঁজিপতি, উচ্চ পর্যায়ের মূলধন মালিক বা পুঁজিপতি বা শিল্পপতি, তারা সবাই কম্পিটিশনে নামে। কম্পিটিশনে মাঝারি আর ছোট পুঁজির মালিকরা, ছোট পুঁজির শিল্পপতিরা, তারা বাজার থেকে আউট হয়ে যায়, তারা বাজার থেকে ধ্বংস হয়ে যায়। আর বড় বড় শিল্পের মালিক, বড় বড় ব্যবসায়ী সংস্থা তারা টিকে থাকে এবং অতিরিক্ত যে উৎপাদন হচ্ছে এবং উৎপাদন করছে তারা মূলধন বিনিয়োগ করে, সেগুলি তাদের নিয়ন্ত্রণে থাকে। তারা দাম নিয়ন্ত্রণ করে, দাম নির্ধারণ করে। প্রতিযোগিতায় ছোট শিল্পপতিদের স্থান থাকে না, প্রতিযোগিতায় ছোট ছোট শিল্প সংস্থা, ব্যবসায়িক সংস্থা, তাদের কোনো স্থান থাকে না। তার ফলে কি হয়? একচেটিয়া পুঁজিবাদের সৃষ্টি হয়। এ হলো 1 নাম্বার। লেনিন একচেটিয়া পুঁজিবাদের দ্বিতীয় বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছেন। দ্বিতীয় বৈশিষ্ট্য কি একচেটিয়া পুঁজিবাদের? সাম্রাজ্যবাদের একচেটিয়া পুঁজির এই বৈশিষ্ট্যটা হলো ব্যাংক ক্যাপিটাল এর কেন্দ্রীকরণ। অর্থাৎ ব্যাংকে যে মূলধন থাকে ব্যাংকের মালিকের নিয়ন্ত্রণে, তার আবার কেন্দ্রীকরণ হয়। প্রত্যেকটা শিল্পে উন্নত দেশে যেসব ব্যাংক তৈরি হয়েছে, ব্যাংক মালিকরা সুদে শিল্প মালিকদের টাকা ঋণ দেয়, কিন্তু ব্যাংক মালিকদের মধ্যে কম্পিটিশন আছে, কে কত পরিমাণ ঋণ দিতে পারে, কে কম ইন্টারেস্টে ঋণ দিতে পারে। এর ফলে কি হয়, ছোট ছোট ব্যাংক মালিক যারা, তারা ব্যাংকের ব্যবসা থেকে ধ্বংস হয়ে যায়, আর বড় বড় ব্যাংক মালিক তারা থাকে। শিল্প।